আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছে ভালো আছি। তো আজ হচ্ছে আপনাদের দেখিয়ে দেবো সিরামিকের সব কালেকশন। আপনারা কিন্তু এখানে আসলে অরিজিনাল ডিনার সেটও কিন্তু পেয়ে যাবেন। ডিনার সেট ছাড়া কাছাকাছি আরও যেসব ডিজাইন আছে, মানে সিরামিকের এভরিথিং সব কালেকশন আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন মোহাম্মদপুর কৃষি মার্কেটে। আর একদম রিজনেবল প্রাইসে, মানে 100 টাকা থেকে শুরু, 100 টাকা থেকে এর কমও একটু আছে, কিন্তু আমি 100 টাকাটা বললাম, আমি কোনোটার দাম বলছি না। আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন। এই যে সেট ধরা ধরা সব কিছু পেয়ে যাবেন। আর এখন যেহেতু একটু কালারফুল সব কিছু ভালো চলে, এই ধরনের সব কালেকশন আছে এখানে। মানে আমি কোনোটার নাম বলছি না, আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে সব কিছু নিয়ে যাবেন। এই যে এখানে স্যুপের বাটিগুলি কিন্তু আসলেই সুন্দর প্রত্যেকটা, কোনোটার দাম বলা হচ্ছে না, আপনারা এসে দেখে শুনে হচ্ছে নিয়ে যাবেন। একদম অরিজিনাল ডিনার সেট নিতে পারবেন, সেট ভাঙা নিতে পারবেন, যে কোনো স্টাইলে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। আপনারা মোহাম্মদপুর কৃষি মার্কেটে চলে আসবেন একদম কম দামে, মানে একদম কম প্রাইসে আপনারা কিন্তু এত সুন্দর সুন্দর সব কিছু কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন একদম প্রতিদিন। এটা বাইরে থাকে, একদম মানে রাস্তার সাইড দিয়ে এগুলো থাকে, এগুলো আসলে আপনারা নিতে পারবেন। এত সুন্দর ডিনার সেট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো হচ্ছে রাইস বল সেট, এগুলো আপনারা মানে পেয়ে যাবেন। তারপরে যেগুলো হচ্ছে মানে যে কোনো কিছু রাখার জন্য প্লেট থেকে শুরু করে একদম সব কিছু এখানে পেয়ে যাবেন। স্যুপ বল যা যা আছে সব পেয়ে যাবেন। একটু দেখে শুনে নেবেন, যাদের যে কালার পছন্দ তারা সেই কালার নিয়ে নেবেন। সব ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।